Israel সরকার অনুমোদন দিয়েছে একটি বিতর্কিত প্রস্তাব, যা পশ্চিম তীরে ইসরায়েলিদের জন্য জমি ক্রয় আরও সহজ করবে। সমালোচকরা বলছেন, এই পদক্ষেপ বসতি সম্প্রসারণকে ত্বরান্বিত করতে পারে। নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত এ প্রস্তাবের ফলে ইসরায়েলি নাগরিকরা সরাসরি জমি ক্রয় করতে পারবেন এবং কিছু প্রশাসনিক দায়িত্ব বেসামরিক কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা সম্ভব হবে। ইউরোপীয় ইউনিয়ন ও বেশ কয়েকটি আরব দেশ তীব্র সমালোচনা করেছে। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, এটি অধিগ্রহণের দিকে আরেকটি ধাপ এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানাচ্ছে, এটি কেবল নাগরিক ও সম্পত্তি আইনের প্রশাসনিক পদক্ষেপ। লক্ষ্য হল ভূমি নিবন্ধন ব্যবস্থায় শৃঙ্খলা আনা এবং আইনি বিরোধ নিষ্পত্তি করা। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রস্তাব মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সংকটকে আরও জটিল করে তুলতে পারে। আন্তর্জাতিক ডেস্ক, কালপ্রকাশ।